তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাট রয়েছে। তবে এই খাটের ব্যাপারে কিন্তু একটা অভিযোগ, এটা নাকি পানি পড়লে নষ্ট হয়ে যায়, সমস্যা হয়ে যায়,
ভাই এখন যদি আপনি কম দামি বোর্ড নিয়ে আপনি কম দামি বোর্ড ইউজ করেন তাহলে তো নষ্ট হবেই।
নষ্ট হবে। হ্যাঁ,
কাঠের ভিতরে ভালো খারাপ আছে, বোর্ডের ভিতরে ভালো খারাপ আছে। আপনি অবশ্যই ভালো মানের গুলো নিতে হবে, দেখে নিতে হবে কাঠের মতো, ঠিক আছে ভাই।
ওকে, আমি আসলে দেখতে চাই যে আসলে জি।
এগুলো পানি ফেলাই ভাই ঘষা যাবে, ঘষা যাবে ভাই।
ওরে ভাই, পানি দিয়েছেন, রং উঠতেছে না, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই ঘষা যাবে ভাই, কোনো সমস্যা নাই। না না, এগুলো ঘষা যাবে, এভাবে ঘষা যাবে, এগুলা পানি দিয়ে এভাবে ঘষা যাবে, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন উনি কিন্তু সরাসরি পানি দিছে, কারণ আমরা কিন্তু অনেকে মনে করি যে এই কাঠগুলা কিন্তু পানি লাগলে ফুলে যায়, সমস্যা হয়, আর সেই কারণে কিন্তু অপূর্ব ভাই সরাসরি পানি দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে।
না কোনো সমস্যা নেই, এগুলা ঘষা যাবে ভাই। এই যে নদ্দা ঘষা।
দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ পানি রয়েছে এই মুহূর্তে ভাইয়া। তারপর পিছনে একটা রাজকীয় খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, অনেক সুন্দর চমৎকার ডিজাইনটা,
জি জি, এটা ল্যাপটপ মডেল বলা হয়।
ল্যাপটপ মডেল বলা হয়। ওকে,
যে এটাতে আপনার ডাবল বোর্ড ইউজ করা হয়েছে, এক বোর্ডের উপরে আরেকটা বোর্ড। এটার অনেক বেশি ওয়েট, এগুলার বড় পাকার থেকে এটার ওয়েটটা অনেক বেশি, আগানোই যাচ্ছে না ওয়েটটা।
ওয়েট অনেক বেশি, লং লাস্টিং হবে তো ভাই, লং লাস্টিং হবে তো ইনশাআল্লাহ।
এটা নিলে আপনার যে আর খাট চেঞ্জ করা লাগবে না, কাঠের খাটের প্রয়োজন নাই, ঠিক আছে।
ওকে ওকে, এটা কয় ফিট?
তারপর আপনার হাইগারা খাট আছে, যাদের অনেকের অনেক উঁচা খাট পছন্দ হাইগারার ভিতরে, এগুলা যদি নিতে,
ওকে, ওচা খাট পছন্দ। জি, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে ডিজাইনটা একটু দেখাচ্ছি। আপনাদের ঘরে এরকম একটা খাট থাকলে কিন্তু ঘরের সৌন্দর্যটা আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। ভাই এটা কয় ফিট বা কয় ফিট?
এটা 6 ফিট 7 ফিট।
ভিউয়ার্স, আবারও চলে আসলাম আলমদিনা furniture মার্টে। এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে এই শপের ওনার অপূর্ব ভাই রয়েছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, মোটামুটি আমি ভালো আছি। আজকে ভিডিওতে কিন্তু আমরা খাট দেখবো। যারা আপনারা কম দামের মধ্যে ভালো মানের খাট চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি অবশ্যই,
এখানে কিন্তু আপনারা খুব কম মূল্যে আপনারা কিন্তু খুব ভালো মানের খাট পেয়ে যাবেন, ছোট বড় সকল ধরনের কিন্তু আপনারা খাট পেয়ে যাবেন। তো অপূর্ব ভাই, শুরুতে জানতে চাই যে যারা প্রবাসী ভাই আছে কিংবা যারা খুলনা বরিশাল আছে, তারা কি আপনাদের এখান থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে?
জি অবশ্যই, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, অনলাইনে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে বাসায় পৌঁছে যাবে।
ওকে, দেওয়া যায়। স্ক্রিনের মধ্যে কিন্তু ভাইয়ের নাম্বার রয়েছে, আপনারা কল দিলে কিন্তু ভাইয়াকে সরাসরি পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে ভাইয়ার প্রতিষ্ঠান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাট রয়েছে। তবে এই খাটের ব্যাপারে কিন্তু একটা অভিযোগ, এটা নাকি পানি পড়লে নষ্ট হয়ে যায়, সমস্যা হয়ে যায়,
ভাই এখন যদি আপনি কম দামি বোর্ড নিয়ে আপনি কম দামি বোর্ড ইউজ করেন তাহলে তো নষ্ট হবেই।
নষ্ট হবে। হ্যাঁ,
কাঠের ভিতরে ভালো খারাপ আছে, বোর্ডের ভিতরে ভালো খারাপ আছে। আপনি অবশ্যই ভালো মানের গুলো নিতে হবে, দেখে নিতে হবে কাঠের মতো, ঠিক আছে ভাই।
ওকে, আমি আসলে দেখতে চাই যে আসলে জি।
এগুলো পানি ফেলাই ভাই ঘষা যাবে, ঘষা যাবে ভাই।
ওরে ভাই, পানি দিয়েছেন, রং উঠতেছে না, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই ঘষা যাবে ভাই, কোনো সমস্যা নাই। না না, এগুলো ঘষা যাবে, এভাবে ঘষা যাবে, এগুলা পানি দিয়ে এভাবে ঘষা যাবে, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন উনি কিন্তু সরাসরি পানি দিছে, কারণ আমরা কিন্তু অনেকে মনে করি যে এই কাঠগুলা কিন্তু পানি লাগলে ফুলে যায়, সমস্যা হয়, আর সেই কারণে কিন্তু অপূর্ব ভাই সরাসরি পানি দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে।
না কোনো সমস্যা নেই, এগুলা ঘষা যাবে ভাই। এই যে নদ্দা ঘষা।
দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ পানি রয়েছে এই মুহূর্তে। তো আশা করি যে আপনারা আপনাদের মনের মধ্যে যে সন্দেহটা ছিল এটা কিন্তু অবশ্যই কেটে গেছে। তো অবশ্যই আপনারা এখান থেকে একটা খাট নিলে কিন্তু আপনাদের আজীবন পার হয়ে যাবে।
তো ভাই আপনাদের এখানে যে খাটগুলো আছে এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা শুরুতে বলবেন।
জি অবশ্যই, লিখিত 50 বছরের গ্যারান্টি আছে।
লিখিত 50 বছরে, কিন্তু অনেকে বলে, কিন্তু আসলে বাস্তবে প্রমাণ কি?
জি অবশ্যই। না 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 ভাই, অবশ্যই আপনি দেখেন আমার কাছে আছে, এই যে কিছুদিন আগের একটা অর্ডার, 2-3 দিন আগের, আপনি দেখেন এখানে লেখা আছে, এক প্রবাসী ভাই অর্ডার দিছে এখানে।
ওকে ওকে ওকে, এখানে কিন্তু লেখা আছে 50 বছরের গুণের গ্যারান্টি, মানে 50 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ ঠিক করে দিবেন, তাই তো?
জি অবশ্যই, জি জি
আচ্ছা, তো আশা করি যে আজকে কিন্তু প্রতিটা খাটের দাম কিন্তু অনেকটা পরিমাণে কম রাখবেন ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, ওনারা কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে খাট দিবে, কারণ ওনারা হচ্ছে নিজেরা ওনাদের কারখানা এগুলো তৈরি করে থাকে।
জি ইনশাল্লাহ ভাই।
তো আশা করি অন্যান্য দোকান থেকে খুবই কম মূল্যে পেয়ে যাবেন, সেই সাথে কিন্তু আপনার ঘরে বসে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি জি
তো এই মুহূর্তে একটা খাট দেখতে পাচ্ছি আপনার সামনে, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এই খাটটার নাম কি কি দিয়েছেন?
জি, এই খাটটা আপনার ফুল মডেলের খাট, ঠিক আছে?
ওকে ওকে, জি, এটা হচ্ছে কত পাচ্ছি আজকের ভিডিওতে? এটা
আজকের ভিডিওতে এটা আপনার 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
জি
অবশ্যই কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, আপনার এই নাম্বার কল দিলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার চাইলে অর্ডার করতে পারেন। আজকের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে খাট থাকবে, দেখতে পাচ্ছেন ছোট বড়, কম বাজেট বেশি বাজেট, সকল বাজেটে কিন্তু আপনারা খাট পেয়ে যাবেন এখান থেকে অর্ধেকের চেয়ে কম মূল্যে।
জি
আচ্ছা ভাই, তারপর পিছনে আরেকটা রয়েছে খাট, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
জি 6 ফিট 7 ফিট একই,
6 ফিট বাই 7 ফিট রয়েছে। এই খাটের নাম কি দিয়েছেন?
এটাও ফুল মডেলেরই।
ফুল মডেল নাকি?
জি
আসলে নামটা কি জন্য বলি, অনেকে আছে ফোন দিয়ে আপনাদেরকে নামটা বলবে এই কারণে আর কি।
জি, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে, সমস্যা নেই।
ওকে ওকে, আপনারা কিন্তু স্ক্রিনশট
এছাড়াও যদি কারো অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদেরকে পাঠালে আমরা এটা তৈরি করে দিতে পারবো, সমস্যা নেই। এক সপ্তাহের ভিতরে যে কোনো মডেল, যে কোনো জিনিস ছবি পাঠাবে, জাস্ট এক সপ্তাহের ভিতরে বাসায় চলে যাবে,
যে কোনো মডেল। আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে বানাইতে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ লাগবে নাকি?
জি, অনেক সময় অনেক কাজের চাপ থাকে, তাই এর কমেও যেতে পারে, কিন্তু এক সপ্তাহ সময় মিনিমাম লাগবে।
সর্বোচ্চ এক সপ্তাহ বা এর মধ্যে হয়ে যাবে।
জি,
ওকে, আর দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটা খাট রয়েছে ভাইয়া, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা 6 ফিট 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট রয়েছে। এটা কত পাচ্ছি আজকে?
10,500 টাকা।
10,500 টাকা হলে কিন্তু আপনার খাট পেয়ে যাবেন।
জি
এখানে 50 বছরের গুণের লিখিত গ্যারান্টি দিয়েছে, যেটা কিন্তু আপনারা একটু আগে দেখেছেন।
জি
এবং এখানে কিন্তু অনেক পরিমাণে খাট রয়েছে, আপনাদের যার যেই কালার যেই মডেল প্রয়োজন সকল কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে অর্ধেকের চেয়েও কম মূল্যে। ভাইয়া তারপর পিছনে একটা রাজকীয় খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, অনেক সুন্দর চমৎকার ডিজাইনটা,
জি জি, এটা ল্যাপটপ মডেল বলা হয়।
ল্যাপটপ মডেল বলা হয়। ওকে,
যে এটাতে আপনার ডাবল বোর্ড ইউজ করা হয়েছে, এক বোর্ডের উপরে আরেকটা বোর্ড। এটার অনেক বেশি ওয়েট, এগুলার বড় পাকার থেকে এটার ওয়েটটা অনেক বেশি, আগানোই যাচ্ছে না ওয়েটটা।
ওইটা অনেক বেশি, লং লাস্টিং হবে তো ভাই? লং লাস্টিং হবে তো ইনশাল্লাহ।
এটা নিলে আপনার যে আর খাট চেঞ্জ করা লাগবে না, কাঠের খাটের প্রয়োজন নাই, ঠিক আছে?
ওকে ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে? এটা 6 ফিট বাই 7 ফিট রয়েছে।
এটা 6 ফিট 7 ফিট। জি,
কত পাচ্ছি এটা বলেন আজকে?
এটা আপনার অনলি 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি
ওকে, আপনারা কিন্তু মাত্র 12,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এই আকর্ষণীয় খাটটি ভাইয়া।
জি।
তারপর
তারপর আপনার হাইগারা খাট আছে, যাদের অনেকের অনেক উঁচা খাট পছন্দ হাইগারার ভিতরে, এগুলা যদি নিতে,
ওকে, ওচা খাট পছন্দ, জি। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আমি আপনাদেরকে ডিজাইনটা একটু দেখাচ্ছি। আপনাদের ঘরে এরকম একটা খাট থাকলে কিন্তু ঘরের সৌন্দর্যটা আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet 7 feet,
6 feet by 7 feet রয়েছে। কত পাচ্ছি আজকে?
10,500 টাকা অনলি।
10,500 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার খাটটি পেয়ে যাবেন। সেই সাথে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আচ্ছা, তার পাশাপাশি এখানে একটু ভিন্ন কালারের, একটু কালারের মধ্যে যারা আপনি চাচ্ছিলেন।
যেগুলা অনেকে ম্যাট গ্যালেস ইদানিং ম্যাট গ্যালেস চয়েস করে, তো ম্যাট গ্যালেসের খাট চাইলে এগুলো আছে, ম্যাটের খাট, ঠিক আছে, 6 ফিট 7 ফিট।
ওকে ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে? 6 ফিট বাই 7 ফিট রয়েছে, মোটামুটি বড় খাট একদম না?
জি জি জি, বড় খাট একদম।
ওকে, এটা তাহলে
তো অনেকেই ইদানিং ভাইরাল যেসব খাট, কানাডিয়ান উড বলা হয় যেটাকে, ঠিক আছে, অরিজিনাল কানাডিয়ান উড, অনেক জায়গায় অনেক রেটে এগুলা বিক্রি করে, অনেক হাই হাই দামে বিক্রি করে, দেখা যায় অনেক সিল মারা থাকে দোকানের, কিন্তু ঘুরে ফিরে এগুলো এই একই জিনিস দেখা যায়, ওনারা হয়তো ভালো পজিশন থাকার কারণে বা সিল মারার কারণে অনেক দামে বিক্রি করে। তা আমাদের কাছে এত বেশি প্রাইস না, আমরা সীমিত লাভে ব্যবসা করি যেহেতু আমাদের কারখানা।
ওকে ওকে, আমি কিন্তু আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু যে কোনো ডিজাইনের খাট ওনাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমোতে দিবেন, ওনারা 4 থেকে 5 দিন বা এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদেরকে বানিয়ে আপনাদের বাড়িতে পাঠিয়ে দিবে। ভাই কি বলেন?
জি ইনশাল্লাহ,
যে কোনো মডেল।
যে কোনো মডেল।
ওকে, এটা কত পাচ্ছে এই খাটটা?
এই খাটটা অনলি 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা। একটা খাট নিলে কিন্তু জীবন পার হয়ে যাবে, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া।
জি জি, এগুলা কানাডিয়ান উড
তারপর আচ্ছা ভাইয়া, তো এই সুন্দর খাটটা কত পাচ্ছি?
অনলি 12,000 টাকায়। এগুলার সাথে আপনার কাছে যতই খাট আছে, এগুলা হয়তো বোর্ডের হইতে পারে, কিন্তু এগুলার সাথে হাইসা, বিছনা, মাচা যা আছে সব অরিজিনাল লাল মেহগনি কাঠের পেয়ে যাবে।
লাল মেহগনি কাঠের।
জি জি জি।
ওকে ওকে ভাইয়া, তারপর
তারপরে এই যে একটা আছে চাঁদ মডেল বলা হয় এটারে।
চাঁদ মডেল, ডিজাইনটা কিন্তু অনেকটা চাঁদের মতোই, সিম্পলের মতোই।
জি, খুব সুন্দর একটা খাট সিম্পলের ভিতরে। আমি নিজে এই ডিজাইনের খাট একটা ইউজ করি আমার বাসায়, ঠিক আছে।
জি,
এটা নিলে পাই যাচ্ছেন অনলি 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা।
ওকে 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 ভাইয়া, তারপর
সেম আরেকটা খাট আছে, যদি এটা নেন এটা অনলি 12,000 টাকা পেয়ে যেতেছে।
12,000 টাকা না?
জি,
ওকে ওকে ভাই, তারপর এখানে আরো কিছু চমৎকার আমি এখানে খাট দেখতে পাচ্ছি। তার পাশাপাশি বলে রাখি, ওনাদের শোরুমটা কিন্তু এখানে শত শত কিন্তু মালের আইটেম রয়েছে, খাট, আলমারি, শোকেস থেকে শুরু করে আপনাদের কি লাগবে সকল কিছু আপনারা পেয়ে যাবেন একদম পানির দামে। আচ্ছা ভাইয়া, তারপর এদিকে আমি কিছু খাট দেখতে পাচ্ছিলাম, ময়ূর খাট নাকি এটাকে বলে, ময়ূর ডিজাইন না?
এটা আঁচল, আঁচল, আঁচল।
আচল আচল। ওকে ওকে, এটা সাইজটা কত ভাই যদি বলতেন?
জি, এটা 5 ফিট বাই 7 ফিট, দুজনের খাট।
5 ফিট বাই 7 ফিট, দুইজনের, হাজবেন্ড ওয়াইফ বা যদি আপনাদের ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু আপনারা এটা নিতে পারেন।
জি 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 জি, এটা পাচ্ছেন অনলি 10,000 টাকা।
তো এটা কত পাচ্ছি? মাত্র 10,000 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার খাটটি পেয়ে যাবেন।
জি
প্রতিটা খাটের সাথে কিন্তু আপনারা 50 বছরের লিখিত গ্যারান্টি আপনারা অবশ্যই পেয়ে যাবেন ক্যাশ মেমোতে।
জি।
ভাইয়া তারপর
তারপর এখানে একটা আছে diamond model.
Diamond model. Okay, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
জি, এটা কানাডিয়ান হুক, 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট রয়েছে।
জি, এটা অনলি 12,000 টাকা।
কত পাচ্ছি? মাত্র 12,000 টাকা। পানি পড়লে তো কোনো সমস্যা হবে না,
জি, না, পানি দিয়ে মুছা যাবে, পানি চুবায় রাখলে এই জিনিসটা একটু টাফ হয়ে যায়, কারণ পানিতে চুবায় রাখলে যে কোনো জিনিস, না কোনো সমস্যা নেই, পানি দিয়ে ডেলি মুছতে পারবে, কিন্তু পানি চুবায় রাখলে যে কোনো জিনিসই নষ্ট হয়ে যাবে জানার।
ধরেন বৃষ্টি পানি পড়লে বা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, নষ্ট হয়ে যাবে যে কোনো জিনিস। অবশ্যই অবশ্যই ভাইয়া। তারপর এখানে আরো কিছু দেখতে এই পাশে এটার নাম কি রাখছেন?
এই যে এসি খাট আছে। জি, এসি খাট, এসির মতো ডিজাইন, তাই এটার নাম এসি খাট বলা হয়।
এসি খাট। ও আচ্ছা আচ্ছা, এসির মতো ডিজাইন করা হয়েছে, এটা হচ্ছে এসি খাট।
জি,
কত পাচ্ছি এটা আজকে ভিডিওতে?
অনলি 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা না?
জি,
ওকে ওকে ভাইয়া, তারপর
তারপর এই একটা নতুন ফুলের মডেল বেরিয়েছে, সিম্পলের ভিতরে অসাধারণ একটা ডিজাইন।
অসাধারণ ডিজাইন। হ্যাঁ, কত পাচ্ছি এটা?
জি, অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
জি, তারপরে এখানে এগুলো আছে একদম কাঠের খাটের ডিজাইন, এগুলো অনলি 12,500 টাকা।
ওকে, আচ্ছা, এই পাশে যে মোটাটা রয়েছে এটা কত ইঞ্চি রয়েছে বলতে পারেন?
4 ইঞ্চি আছে।
4 ইঞ্চি রয়েছে না?
জি, এগুলো আবার তিন গুড়ার মাল, ঠিক আছে, তিনটা গুড়ার সিস্টেম করা হয়েছে এগুলো।
অবশ্যই আপনার খেয়াল রাখবেন। জি জি জি, অন্যান্য দোকানে কিংবা অনেকে কিন্তু বলতে পারে কম পেয়েছে, কমেরটা কম, তাই না?
জি, কমেরটা কম।
তো
যেমন এখানে এটা আছে আপনার মালয়েশিয়ান যেগুলো খুঁজেন, এগুলো অনলি 8,000 টাকা।
8,000 টাকা,
জি, আমার কাছ থেকে নিবেন এগুলো 8,000 টাকা। জি
8,000 টাকা। আর এটা নিলে দাম একটু বেশি নাকি? আপনি একটু বলবেন যে দুটার মধ্যে পার্থক্যটা কি, যদি একটু বলতেন।
জি, কোয়ালিটি বুঝা দাম, কারণ এটা অরিজিনাল এমডিএফ কানাডিয়ান উড যেগুলো বলে, এমডিএফ যে অরিজিনাল বোর্ডটা এটা তৈরি করা হয়।
ওকে
এগুলা উডটেক্স বোর্ড দিয়ে তৈরি করা হয়। এগুলা পানি পড়লে সাথে সাথে নষ্ট হয়ে যাবে, আর এগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিই না।
ওকে ওকে, দেন না। আচ্ছা আচ্ছা, আমি বলবো যে আপনারা অবশ্যই সামান্য কিছু টাকা বাড়া হলে ভালো মালটা নেবেন, সেক্ষেত্রে আপনার লং লাস্টিং অবশ্যই ভালো পরিমাণে পাবেন।
জি অবশ্যই। তারপরে এখানেও কিছু দুইটা হাইকারা খাট আছে।
ওকে ওকে, এখানে চমৎকার কিন্তু।
তারপর আপনার ল্যাপটপ খাট সিঙ্গেল, ওই খাটগুলা, এগুলোর প্রাইস অবশ্যই আগে বলে
ওকে ওকে, আচ্ছা আমাদেরকে প্রাইস গুলো একটু বলেন। এই যে এটা প্রাইস কত পাচ্ছে?
আপনার 10,500, 10,500, ঠিক আছে, 12,000।
12,000।
জি, ওটা 10,500।
ওকে, সাইজটি মোটামুটি একই সমান সবগুলো নাকি?
জি, 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট রয়েছে।
জি
তো আশা করি যে আজকে ভিডিওতে আপনাদেরকে মোটামুটি সকল খাটের প্রাইস সম্পর্কে জানিয়েছি। তার পাশাপাশি আরো কিছু মডেল রয়েছে।
জি,
এটার নাম কি দিয়েছেন?
এটাও একটা আপনার এই ফুলের মডেল, ঠিক আছে।
ফুলের মডেল।
জি, এগুলা জাস্ট স্ক্রিনশট দিলেই হয়ে যাবে।
ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে ভাই হোয়াটসঅ্যাপ ইমো আছে।
অনেক সময় দেখা যায় অনেকগুলোর নাম আমাদেরও খেয়াল থাকে না, অনেক ডিজাইন অনেক নাম।
জি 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 অবশ্যই।
আবার অনেক সময় অনেক কাঠের ডিজাইন থেকে আমরা ডিজাইন গুলা করে থাকি, যেমন এগুলা কাঠের খাট থেকে, সেগুনের খাট থেকে আমরা ডিজাইন করে করছি এগুলা।
ওকে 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 ওকে, এটা কত পাচ্ছে? এটা
এটা অনলি 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
জি
ওকে, তার পাশাপাশি পিছনে আরো কিছু খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো প্রাইস সম্পর্কে বলতেন।
জি জি, এটা আছে, এটাও আপনার উডটেক্সের, এটা মাত্র 10,000 টাকা। উডটেক্স এমডিএফ মিক্স আছে।
মাত্র 10,000 টাকা।
জি, যেগুলো একটু কম প্রাইস, এগুলো তো একটু লো কোয়ালিটি হবেই, সবগুলোর গ্যারান্টি আসলে দেওয়া যায় না।
ওকে ওকে, অবশ্যই অবশ্যই। এখানে একটা খাট দেখতে পাচ্ছিলাম একটু ছোট সাইজের, এই যে এটা।
জি, ছোট সাইজের 5-7, এটা কানাডিয়ান অরিজিনাল, এই ল্যাপটপ মডেলটা খুবই ভালো একটা খাট।
ওকে ওকে, এটা কিন্তু খুবই সুন্দর, এটা ছোট সাইজের, যাদের ছোট প্রয়োজন। কত পাচ্ছে এটা?
ছোট মরিচ হলেও জানলাটা একটু বেশি আছে, সমস্যা নেই। এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি, যারা ছোটর ভিতরে অনেক হাই কোয়ালিটি খাট খুঁজেন তাদের জন্য এটা।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমি ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাপটপ মডেল বলে। আপনার স্ক্রিনশট দিবেন বা এর নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আশা করি আপনাদেরকে আপডেট প্রাইস জানাবে।
জি, তারপরও এখানে একটা,
আর এগুলো কিন্তু দাম অনেক সময় ওঠানামা করে, তাই না?
জি কম বেশি হতে পারে, এটা হাতিলের ডিজাইন আছে এখানে।
কম বেশি হতে পারে। হাতিলের ডিজাইন, জি, সিম্পলের মধ্যে একদম
জি, কানাডিয়ান উড অরিজিনাল, ঠিক আছে, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি,
ওকে, তো আশা করি আজকে ভিডিওতে আপনাদেরকে এখানে থাকা আলমদিনা ফার্নিচারের যে শোরুমটি আছে এখানে সকল মডেলের খাট কিন্তু এখানে দেখিয়েছি এবং ওনাদের এটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা শোরুম দেখতে পাচ্ছেন। ওনাদের এখানে আরো অনেক পরিমাণে খাট রয়েছে, কিন্তু ডিসপ্লে করার মধ্যে কিন্তু জায়গা এই মুহূর্তে সংকট, সেখানে কিছু সংখ্যক মালামাল কিন্তু এখানে রাখা হয়েছে। আপনাদের যে কোনো মডেল যে কোনো ডিজাইন পছন্দ হয় ভাইয়াকে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে কল দিলে অর্ডার দিলে কিন্তু তারা আপনাদেরকে 5 থেকে 7 দিনের মধ্যে বানিয়ে দিবে এবং এটা কিন্তু আপনাদের জায়গায় পৌঁছায় দিবে, সে সারা বাংলাদেশের যে কোনো জায়গা হতে পারে।
জি অবশ্যই।
তো ভাই আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি, তো আপনি আপনারা এখানে কিভাবে আসতে পারেন একটু বলে দেন।
জি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ সিয়ারখোলা ব্রিজের অপোজিট পাশে।
সিয়ারখোলা ব্রিজ এটা নাকি?
জি
ওকে, এটা ব্রিজের অপোজিট পাশে।
জি।
আর এই মুহূর্তে কিন্তু ভাইয়ের নাম্বার রয়েছে স্ক্রিনে, সরাসরি কল দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু এখানে ওনাদের দোকানের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য কিন্তু রয়েছে। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।